পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল SIR বা ভোটার যাচাই প্রক্রিয়া, কিন্তু বিবাহিত মহিলা অর্থাৎ যাদের জন্মস্থান এক জায়গায়, বাসস্থান অন্য জায়গায়, স্বামীর বাড়িতে, তাদের মূলত কোন কাগজগুলি দেখাতে হবে, কোন কাগজগুলি না থাকলে বিপদে পড়বে বা কোন কাগজগুলি তাদের থাকলে কোনো সমস্যাই হবে না। বিশেষ করে মা ঠাকুমা যাদের বিয়ে 1987-র আগে হয়েছে তারা কোন কাগজ দেখাবে, যাদের বিয়ে 1987-র পরে হয়েছে বা যাদের 2002 সালের ভোটার লিস্টে স্বামীর বাড়িতে নাম নেই তারা কোন কাগজগুলি দেখাবে। যদি আপনি না চেয়ে থাকেন আপনার মা অথবা ঠাকুমার SIR এ বাদ যাক, তাহলে আজকের আপডেটটি সম্পূর্ণ আপনারই জন্য। অতি স্বল্পক্ষণের ভিডিও, মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে প্রচুর শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জানতে অনেকটাই সুবিধা হবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে শুরু হয়ে গিয়েছে SIR voter যাচাই প্রক্রিয়া। 4 নভেম্বর থেকেই বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসবে এনুমারেশন ফর্ম। কিন্তু বিবাহিত মহিলারা কোন কাগজগুলি দেখাবে, বাবা মার বাড়ি না স্বামীর বাড়ির? কোন কাগজগুলি না থাকলে তাদের সমস্যা হতে পারে বা SIR এ বাদ যেতে পারে, যা আপনাকে জানতেই হবে। মূলত পশ্চিমবঙ্গ SIR নিয়ে আতঙ্কিত হবার কোনো দরকারই নেই। যদি কোনো মহিলার 1987-র আগে বিয়ে হয়ে থাকে আর যদি তারা স্বামীর বাড়িতে এসে ভোটার লিস্টে নাম তুলে থাকে আর তাদের নাম যদি স্বামীর বাড়িতে 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে, তাহলে তাদের অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। বিশেষ করে মা ঠাকুমা, তাদের যদি স্বামীর বাড়িতে 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে কোনো সমস্যাই হবে না, অন্য কোনো কাগজপত্রের প্রয়োজনই পড়বে না। কিন্তু স্বামীর বাড়িতে 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে মহিলাদের জন্য একই নিয়ম। যদি 2002 সালের ভোটার লিস্টে নাম না থেকে থাকে, চাহে সেটি স্বামীর বাড়ি হতে পারে অথবা বাবার বাড়ি, তাহলে তাদের ক্ষেত্রেও তার বাবা মায়ের যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে সেই কাগজটির প্রয়োজন পড়বে। যদি বাবা মায়ের 2002 সালের ভোটার লিস্টের নাম থেকে থাকে তাহলে তাদেরও কোনো সমস্যা হবে না। শুধুমাত্র স্বামীর বাড়ির একটি পরিচয়পত্রের প্রমাণ, হতে পারে আধার কার্ড, হতে পারে অন্য কোনো কাগজ, সেই একটি কাগজ এবং বাবার বাড়ির 2002 সালের ভোটার লিস্টের জেরক্স দিলেই হয়ে যাবে। কিন্তু যদি কোনো মহিলা এক রাজ্য থেকে অন্য রাজ্যে আসে, অর্থাৎ ধরে নিন মহিলাটির বাবার বাড়ি ওড়িশা কিন্তু বিয়ে হয়েছে পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে তাহলে কি করবে? সেক্ষেত্রে একই ব্যাপার, যদি 2002 সালের ভোটার লিস্টে ওড়িশায় বাবা মায়ের নাম থেকে থাকে তাহলে সেই ভোটার লিস্টের একটি জেরক্স এবং বর্তমানে যে স্বামীর বাড়ি রয়েছে স্বামীর বাড়ির এখানে একটি পরিচয়পত্রের প্রমাণ দিলেই হয়ে যাবে। সেক্ষেত্রে আতঙ্কিত হবার কোনো দরকারই নেই, অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন পড়বে না। অবিবাহিত মহিলা যাদের 1987-র পরে জন্ম বা 2002-এর পরে জন্ম, তাদের ক্ষেত্রেও একই নিয়ম। যদি বাবার 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে, শুধু বাবা নয়, বাবা অথবা মা অথবা কাকা কারো একজনের যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে তাদেরও কোনো আতঙ্কিত হবার দরকার নেই। অযথা রাজনৈতিক নেতা অথবা অন্য কারো উস্কানিমূলক বার্তা শুনে SIR নিয়ে বিভ্রান্ত হবেন না। পিতামাতা 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলেই SIR প্রক্রিয়াটা সহজ হয়ে যাবে, প্রয়োজন পড়বে না অন্য কোনো কাগজপত্রের। তবে যে সকল মহিলার 2002 সালের ভোটার লিস্টেও নাম নেই, অথবা বাবারও নাম নেই বা মায়েরও নাম নেই, স্বামীর বাড়িতেও নাম নেই, সেক্ষেত্রে তার বাবার বাড়ির 11টি নথির মধ্যে কোনো একটি নথি বা তথ্য জোগাড় করবে। সর্বশেষ তথ্য জায়গা জমির দলিল পর্চা দিয়েও প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয়। তো ফ্রেন্ডস, অযথা আতঙ্কিত না হয়ে এনুমেরেশন ফর্ম এলে কোনো বিজ্ঞ জানা ব্যক্তিকে দিয়ে ফর্মটি ফিল আপ করে জমা করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের আতঙ্ক অনেকটা দূর হয়। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you.